ইলেকশনে কে জিতবে এইটা এপিসোড শেষ হইলে বুঝতে পারবেন। আলোচনাটা শুরু করি। জিয়াউর রহমান সাকসেসফুল রাষ্ট্রনায়ক হইতে পারছিলেন কারণ তিনি বাইসা বাইসা সব মালগুলারে দেশ চালানোর দায়িত্ব দিছিলেন। ওনারা যে মেধাতেই সেরা ছিলেন তাই না, রাজনৈতিক পরিপক্কতায় ছিলেন সেরা। তাদের কেউ কেউ খালেদা জিয়ার টাইমেও ছিলেন, যেমন ধরেন সাইফুর রহমান, বি চৌধুরী স্যার, মশিউর রহমান জাদু মিয়া। আর দুর্ভাগ্যজনকভাবে তারেক রহমানের আশেপাশে জুটছে ধান্দাবাজ, ইতর এবং অপদার্থগুলা। আমি বলি তারেক রহমানের চাকর বাকর, রাজনীতি করতে আসে নাই। আর পাশাপাশি তারেক রহমান রাজনীতি বলতে বুঝেছেন ম্যানেজমেন্ট। আমি প্রমাণ দিয়া বুঝাই দিতেছি। তারেক রহমান দেশে ফেরার আগে শেষ যে মিটিংটা করেছেন ওইখানে কইছিলেন, আমি স্বপ্ন টপ্ন দেখি না, আমি পরিকল্পনা করি। শুনেন,
আমাদের মধ্যে অনেকেই বক্তব্যে বলেন আমরা এই স্বপ্ন দেখছি, আমরা সেই স্বপ্ন দেখছি। আমি ভাই স্বপ্ন টপ্নের মধ্যে নাই, আমি কোনো স্বপ্নের মধ্যে নেই। আমরা আছি পরিকল্পনার মধ্যে, আমরা পরিকল্পনা করব।
শুনেছেন? মানে উনি স্বপ্নের কথা বলবেন না, উনি প্ল্যানিং এর কথা বলবেন। Planning, I have a plan. উনি তো তাইলে রাজনীতি করতেছেন না, উনি করতেছেন ম্যানেজমেন্ট, অ্যাডমিনিস্ট্রেশন। যে রাজনীতি শুধু বলে যে ভাত দেব, কাপড় দেব, চাকরি দেব, এটা অ্যাডমিনিস্ট্রেশন। রাজনীতি তখন শুরু হয় যখন প্রশ্ন ওঠে ওই ভাতের মালিককে, এই কাজের শর্তকে ঠিক করে, এই কাপড়ের দামের উপরে কার নিয়ন্ত্রণ, আমি মুক্তভাবে সিদ্ধান্ত নিতে পারতেছি কিনা, আমি আজাদ কিনা, এই কাপড়ের দামের উপরে কার নিয়ন্ত্রণ, আমি কথা বলতে পারবো কিনা, আমাকে কেউ গুম করে দেবে কিনা, আমার সভা সমাবেশের অধিকার থাকবে কিনা। শুধু জিনিস দেওয়ার প্রতিশ্রুতি দিলে মানুষ ভোক্তা হয়। রাজনীতি মানুষকে নাগরিক বানায়। রাজনীতির কাজ জনগোষ্ঠীকে নাগরিক বানানো, সার্ভিসের ভোক্তা বানানো না। মানুষের পেটে ভাত ছিল না জন্য দেশের মানুষ রক্ত দিয়ে হাসিনাকে হটায় নাই। তারেক রহমান রাজনীতি করতেছেন না, মানুষকে ডিপলিটিসাইজ করতেছেন। ভাত, কাপড়, কাজ, এই তিনটা জিনিস হচ্ছে রাজনীতি শুরু হওয়ার শূন্য বিন্দু। মানে এখান থেকে রাজনীতি শুরু হয়। এটা না থাকলে রাজনীতি শুরু হয় না। কিন্তু এইখানে থেমে গেলে কি হয় জানেন? মানুষ নাগরিক থাকে না, মানুষ বেনিফিশিয়ারি হয়ে যায়, ভোক্তা হয়ে যায়, কার্ডধারী হয়ে যায়, নাম্বার হয়ে যায়। আর ওই ভোক্তা প্রশ্ন করে না, ভোক্তা অপেক্ষা করে। কিন্তু মানুষ রাজনীতি করে অপেক্ষা করার জন্য না, মানুষ রাজনীতি করে স্বপ্ন দেখার জন্য। হ্যাঁ, স্বপ্ন, এই শব্দটা তারেক রহমান ভয় পায়। উনি স্বপ্ন দেখতে চান না। স্বপ্ন মানে পোস্টার না, স্বপ্ন মানে স্লোগান না, স্বপ্ন মানে আমি কেমন মানুষ হয়ে বাঁচবো, সেটা স্বপ্ন। আমি কোন ভবিষ্যতের দিকে যাচ্ছি সেটা স্বপ্ন। আমি কেমন দেশ চাই সেটা স্বপ্ন। আমি কেমন সমাজ চাই এটা স্বপ্ন। আমি কিভাবে পৃথিবীতে কন্ট্রিবিউট করতে চাই এটা স্বপ্ন। আমার দেশকে কিভাবে চিনবে সেটা স্বপ্ন। আমার সন্তানের ভবিষ্যৎ কেমন হবে এটা স্বপ্ন। মানুষ শুধু পেট ভরানোর জন্য রাজনীতি করে না, পেট ভরা লাগে, কিন্তু পেট ভরার পরে মানুষ যেটা চায় সেটা মর্যাদা, কণ্ঠ চায়, অংশগ্রহণ চায়, সম্মান চায়। এই জায়গাটার নামই রাজনৈতিক আকাঙ্ক্ষা। যে রাজনীতি এই আকাঙ্ক্ষাকে স্পর্শ করে না, সে রাজনীতি মানুষকে চালায়, মানুষকে তৈরি করে না। এই যে পাইয়া দেওয়ার রাজনীতি, পেট ভরানোর রাজনীতি, ভাত খাওয়ানোর রাজনীতি, এটা কেন বিপজ্জনক জানেন? কারণ এতে নাগরিক দাবিদার না হয়ে গ্রাহক হয়ে যায়, অধিকার হয়ে যায় সুবিধা, প্রশ্ন হয়ে যায় অভিযোগ। আর অভিযোগ করলে কি হয়? সার্ভিস সেন্টারে পাঠানো হয়, তাই তো? এটা রাজনীতি না, এটা কর্পোরেট গভর্নেন্স। রাজনীতি মানে মানুষকে বলা তুমি শুধু বাঁচবা না, তুমি ঠিক করবা কিভাবে বাঁচবা। স্বপ্ন ছাড়া রাজনীতি হয় না। আর স্বপ্ন বাদ দিলে যত বড় প্রতিশ্রুতি দেন না কেন, ওইটা রাজনীতি না, ওইটা ডেলিভারি। কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল ভাত কাপড় কাজ, কমিউনিস্ট পার্টির এক আওয়াজ। ওইটা মানুষকে বাঁচায়, এটা ঠিক, কিন্তু নাগরিক বানায় না। স্বপ্ন মানুষকে নাগরিক বানায়, স্বপ্ন ছাড়া রাজনীতি না, এটা কর্পোরেট ম্যানেজমেন্ট। তারেক রহমান সিপিবির রাজনীতি করিচ্ছে, ভাত কাপড় কাজ, তারেক রহমানের এক আওয়াজ। কিন্তু তারেক রহমান আপনার প্রতিপক্ষ স্বপ্ন দেখাচ্ছে। এই শক্তিশালী স্বপ্নের কাছে আপনার তথাকথিত প্ল্যানিং হেরা যাবে। দেখেন,
উঠ। কি ভাবছেন টিস করবো? ও সেই দিন আর নাই। বাংলাদেশের আইন শৃঙ্খলা এত উন্নত যে এসব করার কথা কেউ চিন্তাও করে না।
কি ভাবছেন এগুলো সত্যি? হুম, এগুলো সবই আমাদের স্বপ্ন। আর এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ ও যোগ্য লোককে ভোট দিন।
দেখেছেন স্বপ্ন? আরো দেখবেন স্বপ্ন, দেখেন।
কিরে কই যাবি?
স্যার পঞ্চগড় যাব।
পঞ্চগড় যাবি?
জি স্যার।
চোখ লাল কে? কি খাইছস?
কিছু না তো স্যার।
কিছু খাস নাই?
না স্যার।
আয় নিচে নাম, নিচে নাম, কথা আছে তোর লাগে, নিচে আম।
স্যার সত্যি কিছু খাই
আরে ভয় পাইস না, নিচে নাম। আয় পর। হ্যাঁ নাই
স্যার, সত্যি কইতেছি কিছু খাইনি।
কিছু খাস নাই? খাস নাই কে? খাইবি?
কি কন
দিমু কিছু? খাবি?
কি কন কিছু তো বুঝলাম না।
খাইবি কি না ক? কামাল এই খাওয়ানটা দেই, হ্যাঁ দাও ল। আরে ভয় পাইস না, ল।
কি আছে
ফুল
স্যার? তো
আমার পরিবার দিছিল রাস্তায় খাওয়ানোর লেগা। তুই তো বহু দূর যাইবি, সেই পঞ্চগড়।
জি স্যার,
রাস্তায় খাওয়ান পাবি কি পাবি না, খাইয়া ল। খাইয়া ভালো করে গাড়ি চালাইবি, ঘুমাইবি না, বুঝছস?
ঠিক আছে স্যার।
বহুত দূরের রাস্তা,
জি স্যার।
যা।
স্যার
কি ভাবছেন এটা সত্য? এটা স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ এবং যোগ্য লোককে আপনার ভোট দিন।
এই স্বপ্নে ভোটে জিতবে লিখে রাখেন। স্বপ্ন জেতে ভোটে, প্ল্যানিং না। এদের প্রতিপক্ষ হইয়া আপনি কি বানাইছেন সেটা দেখি। আসেন দেখি যাও, এর মধ্যে কি আছে? রাজনীতি আছে, স্বপ্ন আছে, কল্পনা আছে, দেশ আছে, মানুষ আছে, নাই। খ্যামটা নাচ ছাড়া কিছু নাই, কোনো রাজনীতি নাই। কেন ধানের শীষে ভোট দিবি? মানে ভোট দিলে খ্যামটা নাচ দেখাবে নিত্যদিন, তাই তফাৎটা দেখেছেন তো? আপনার এই খ্যামটা নাচ তারেক রহমান আপনার হারায় দেবে। ওইটা তো হাসিনার জয় বাংলা জিতবে, আবার নৌকার নকল, নকল ছাড়া আর কিছু পারেন না। দেখেন
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ। ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন, জিতলে নৌকা নাই কোনো টেনশন। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ।
হাসিনারটা অনেক নান্দনিক আছিল, আপনারটা তাও না। আপনার এই খ্যামটা নাচ দেখলে হাসিনার খ্যামটা নাচের কথা মনে হবে সবার। বুঝেছাও? তা ম্যানেজমেন্ট বা প্ল্যানিং আপনি কেমন করিচ্ছেন সেটার কিছু উদাহরণ আমি দেই আপনাদের। আপনার প্ল্যানিং সব কয়টা ফেল। আজকে ওনার আরেকটা প্ল্যানিং নিয়ে আলাপ করব, আপনারা নিজেরাই বুঝবেন উনি উনার আশেপাশের মানুষ যে প্ল্যানিং করিচ্ছে সেটা কোন কিসিমের প্ল্যানিং। আসেন দেখি, আল্লাহর নামে শুরু করি।
ওই লন্ডনের শেষ মিটিংয়ে উনি প্ল্যানিং এর একটা এক্সাম্পল দিয়েছিলেন, উদাহরণ আর কি, ডায়ালাইসিস নিয়ে, মানে কিডনি রুগীদের যে ডায়ালাইসিস করে না একেবারে শেষ অবস্থায় গেলে, ওইটা তো একটা মেশিন দিয়ে রক্ত পরিষ্কার করে আর কি। তো ওইটা শুনেন আগে,
আমরা এখন প্রাইভেট পাবলিক পার্টনারশিপ চালু করতে চাচ্ছি। এখন you can ask me যে আচ্ছা ঠিক আছে, এটা কি জিনিস? ওকে, আসেন আপনাকে একটা এক্সাম্পল দিই। ওসমানী মেডিকেল কলেজ, ধরেন ওসমানী মেডিকেল কলেজের যে ডায়ালিসিস, এই যে কিডনি রোগীর যে ডায়ালিসিস করতে হয়, এই ডায়ালিসিস যে মেশিন আছে, আছে না, আছে তো মেশিন, আচ্ছা, তো এই মেশিন আছে, এই মেশিনের ধরেন ক্যাপাসিটি হচ্ছে, সে এক্সাম্পল, মেশিনের ক্যাপাসিটি হচ্ছে এভরি মান্থে হান্ড্রেড একশো জন মানুষকে সে ডায়ালিসিস করতে পারে। বাট আপনার কিউতে একশো জন না, আপনার কিউ তো পাঁচশো জন, রাইট? ওকে, আমরা এখন যেটা কেয়ার করছি, ঢাকাতে দেশে অনেক প্রাইভেট হসপিটাল আছে, বাট আমি আম্মা যেহেতু এভার কেয়ার আছেন, আমার ওই একটা নামই মনে থাকে প্রাইভেট হসপিটালের মধ্যে। ধরেন এক্সাম্পল হিসেবে বলছি, ওই এভার কেয়ার হসপিটাল, তাদেরও কিডনি ডায়ালিসিস মেশিন আছে, but that's a private hospital, quite expensive, not everyone can afford that. Okay, আমরা যেটা এরকম ফ্যাসিলিটি যেসব প্রাইভেট হসপিটাল আছে তাদের সাথে আমরা গভর্নমেন্ট একটা কন্ট্রাক্ট করব। আমরা বলবো যে দেখো, we know what is your costing, তুমি তার উপরে প্রফিট হিসেবে যেহেতু your private, তুমি five percent ten percent profit নিতে পারো। এখন আমার এই যে ওসমানী মেডিকেল কলেজে ফাইভ হান্ড্রেড কিউব একশো জনকে আমি মাসে দিচ্ছি, বাট আরো ফোর হান্ড্রেড বাকি যাচ্ছে। ওই হান্ড্রেড ওয়ান থেকে ওর ধরেন এভারকেয়ার হসপিটালে ওর ধরেন যে কিমো ইয়ে মেশিনটা আছে, ডায়ালিসিস মেশিনটা, সেখানে they get only say twenty five patients, বাকি সেভেন্টি ফাইভ তার খালি থাকছে। এই যে এখানে যে কিউ হয়েছে, এই কিউ থেকে নিয়ে আমরা সেভেন্টি ফাইভ পেশেন্ট ওদেরকে দেব, and the cost we will bear.
শুনেছেন? উনি ধরেই নিছেন বেসরকারি ডায়ালাইসিস সেন্টারগুলো অনেক উদ্বৃত্ত ক্যাপাসিটি আছে, মানে পড়ে থাকে, বসে বসে থাকে আর কি। তো উটি উনি সরকারি হাসপাতালের ডায়ালাইসিস, যারা ডায়ালাইসিস নিতে আসতেছে কিন্তু করতে পারতেছে না চাপের কারণে, সার্ভিস দিতে পারতেছে না, সেইখানে উনি পেটাবেন, এই তো কইছে, তাই না? এইটারে উনি কইতেছেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, তাই তো কইছে। আমরা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিষয়টা আরো ভালো করে বুঝে নিমনি পরে, আগে অন্য বিষয়টা দেখে নি। তবে এইটা কিন্তু ধরে নিতেই পারি, তাই না? আমরা সবাই ধরে নিতে পারি বিএনপি যাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেবে, স্বাস্থ্যমন্ত্রীর বানাবে, তাদেরকে দিয়ে প্ল্যানিং করেছে, তাই না? কারণ তারেক রহমান তার ডাক্তার না। আসেন এবার দেখি বিএনপির এই পুরা টিম, এই স্বাস্থ্য টিম যারা দেখিচ্ছে, আমি তো স্বাস্থ্য নিয়ে একটা এপিসোড করেছি, এরা কেমন মূর্খ, অপদার্থ, অশিক্ষিত এবং কমন সেন্স বা কাণ্ডজ্ঞানের অভাব। আসেন এটা একটু বুঝে দেখি।
বেসরকারি সেন্টারে ডায়ালাইসিসের দাম বেশি জন্য এখানে ডায়ালাইসিস করতে যাবে না রোগীরা, এটা একটা মারাত্মক ভুল ধারণা। কমন সেন্স বা কাণ্ডজ্ঞান দিয়ে এই প্ল্যানিং যে অন্তঃসার শূন্য, এটা বোঝা যায়। উনি চেক করেন নাই যে বেসরকারি ডায়ালাইসিস সেন্টারগুলোতে আসলেই ক্যাপাসিটি উদ্বৃত্ত আছে কিনা। মানে ওই যে উনি আসার পরে প্ল্যানিং করেছিল না, উনি ওই যে আহতদের দেখতে যাবে হাসপাতালে, তারপরে দেখে রুগী নাই, এটি দেখি চাও, ওই রকম প্ল্যানিং হয়েছে। এটা বেসরকারি সেন্টারগুলোতে ক্যাপাসিটি কখনোই উদ্বৃত্ত থাকবে না, থাকার কথা না। ক্যাপিটালিজম চলে সাপ্লাই ডিমান্ড দিয়া। ডায়ালিসিসের খরচের কারণে যদি বেসরকারি কোনো সেন্টারে রোগী না আসে, তারা দাম কমায় দিবে। ডায়ালিসিসের সাপ্লাই বেশি থাকলে ডিমান্ড কমে, ফলে দাম কমে যায়। ডিমান্ড বেশি থাকলে দাম বাড়ে। দাম কমায়ও যদি রোগী না পায় হাসপাতালগুলা, বেসরকারি হাসপাতালগুলা, তাহলে হাসপাতাল ওই সার্ভিস বন্ধ করে দিবে, চালায় রাখবে না, কোনোদিন ফেলায় রাখবে না। ক্যাপিটালিজম এভাবে চলে না। আপনি বেসিক ইকোনমিক্স জানলে এই প্রস্তাব দেখে ফেলাই দিতেন, বেসিক ম্যানেজমেন্ট জানলে জানতেন এটা প্ল্যানিং এর মর্যাদাই পায় না। আর এইটারে তারেক রহমান ওনাদের বুদ্ধিবৃত্তির চরম নিদর্শন হিসাবে দেখাইতেছে। চিন্তা করেন কি অবস্থা একটা দলের, কতখানি দেউলিয়া, কতখানি বুদ্ধিবৃত্তিক ভাবে শূন্য। আপনারে তারেক রহমান একটা আন্তর্জাতিক গবেষণাপত্র দেখায়, আন্তর্জাতিক জার্নালে ছাপা হয়েছে, কিন্তু রিসার্চ করছে আমাদের দেশের এক্সপার্টরাই। বেশি দিন আগের কথা না, দুই হাজার তেইশ সালের। এইখানে এই ডায়ালাইসিসের হিসাব দিছে। এটা সাহেব এক নম্বর টেবিলটা দেখেন, এইখানে প্রাইভেট আর গভর্নমেন্ট সেন্টারের ডায়ালাইসিস মেশিন কতটুকু ইউটিলাইজ হইতেছে, কতটুকু উদ্বৃত্ত আছে তার হিসাব দিছে। এই যে দেখেন, এক শিফট কতগুলো ইউজ হয়, তিন শিফট কতগুলো ইউজ হয়, দুই শিফট কতগুলো ইউজ হয়, সরকারি কতগুলো ইউজ হয়, বেসরকারি কতগুলো ইউজ হয়। এই হিসাবে বেসরকারি ডায়ালাইসিস মেশিনগুলোর আমি হিসাব করে দেখছি মাত্র দুই পার্সেন্ট উদ্বৃত্ত ক্যাপাসিটি আছে, মাত্র দুই পার্সেন্ট। আর সরকারি ডায়ালাইসিস সেন্টারগুলোতে টোয়েন্টি পার্সেন্ট, বিশ পার্সেন্ট উদ্বৃত্ত আছে, মানে দশ গুণ বেসরকারি সেন্টারের চাইতে। তো আপনার কি হওয়া উচিত প্ল্যানিং? আপনার তো হওয়া উচিত হিসাব অনুযায়ী সরকারি ডায়ালাইসিস মেশিনগুলোকে ফুল ক্যাপাসিটিতে ইউটিলাইজ করা, সেটা আন্ডার ইউটিলাইজ রেখা সামান্য দুই পার্সেন্ট আন্ডার ইউটিলাইজ ক্যাপাসিটি বেসরকারি হাসপাতালের ওই দিকে নজর দিচ্ছেন, ওইটা দিয়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ করবে। আপনি তো কিছুই জানেন না। এই আপনার প্ল্যান, এই আপনাদের এক্সপার্টাইজ, এই আপনাদের বুদ্ধিমত্তা। হ্যাঁ, আপনারা নাম শুনেছেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, আর কয়া দিচ্ছেন, আর আপনার চাকর বাকররা খুঁজে বের করেছে ইনকা করে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ করা যায়। এইখানে উনার আব্বা জিয়াউর রহমান হইলে ওই যে রিসার্চ করেছে যারা না, তাদেরকে ডেকে বলতেন যে বলেন আমারে কিভাবে সরকারি ডায়ালাইসিস মেশিনগুলোর ফুল ক্যাপাসিটিতে ইউটিলাইজেশন করা যায়। আর উনারে উনার চাকর বাকররা এসে প্ল্যান দিছে, এটা নিয়ে উনি উনার দলের ইন্টেলেকচুয়াল হ্যাডম দেখাইতেছে। উনার এখানে স্টেটমেন্ট সুলভ কাজ হইতো। এডিটর সাহেব দুই নাম্বার পৃষ্ঠার ম্যাপটা দেখান, এখানে সবুজ ম্যাপটা দেখেছেন তো, এখানে দেখেন কোন জেলায় কত বেশি ডায়ালাইসিস সেন্টার আছে।
সে আর রুগী আছে কত সেই তুলনায় ম্যাপ করেছে। এখানে সবুজ অংশ যেটা, যেটা গাঢ় সবুজ এবং হালকা একটু হালকা গাঢ় সবুজ, ঢাকার ময়মনসিংহ এই অঞ্চলটায় মেশিনের তুলনায় রোগী বেশি, ডায়ালাইসিস মেশিনের তুলনায়। তা আপনার এই দুই জেলায় আরো বেশি সেন্টার দরকার, এটা পলিসি ইস্যু, আপনি এটা কইবেন, এই সিদ্ধান্ত নেবে মন্ত্রণালয়, পিএমও না। আপনি এই জায়গায় কাজ করবেন, এইটা আপনার কাজ, এটা রাষ্ট্রনেতার কাজ, এটা স্টেটসম্যানের কাজ। আপনি চাকর বাকরের হেলথ নিয়ে বুঝে কিনা, আসলে আপ টু ডেট কিনা, ডায়ালাইসিস নিয়ে বুঝে কিনা, কিডনি রোগ নিয়ে বুঝে কিনা, আসেন একটু দেখি। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বুঝে কিনা, এটা একটু দেখি আসেন। আপনার পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কথা যেটা কইছেন, এই প্রসঙ্গে আসার আগে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কারে বলে সেটা একটু দেখে নি আমার দর্শকদের জন্য। আপনারা তো বুঝেন সবাই, আপনাদের তো প্রচুর জ্ঞান, জ্ঞানের ভারে আপনারা জুইকা পড়েন আর কি। যাই হোক, পিপিপি মানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, বুঝছাও? বুঝেনি এদের কি? এই পিপিপির ধারণা কিন্তু অনেক পুরানো, এটা নতুন কোনো ধারণা না। সেই রোমান আমলে সরকারকে কিছু কাজ করতে হয়, সবচেয়ে বড় কাজ হইতেছে ইনফ্রাস্ট্রাকচার বানানো। এই যে রাস্তা, ব্রিজ, মেট্রো বানায় না হাসিনা, বানাইছে না, এইগুলো হইছে যে ইনফ্রাস্ট্রাকচার। তো এত এতে মেলা খরচা, অনেক সময় খরচা করার মতো টাকা থাকে না সরকার, কিন্তু জিনিসটা করা জরুরি। সেই সময় ধনী ব্যক্তিরা আইসা বলে, রাজামশাই আমি আপনার এই ব্রিজটা আমার নিজের খরচা বানাই দেবো, এই ব্রিজ বানাইতে আমার একশো কোটি টাকা লাগবে। আমি হিসাব করে দেখলাম যে আমি যদি গাড়ি প্রতি দশ টাকা টোল নিই, তাহলে দশ বছরে আমি আমার বানানোর টাকা তুলে ফেলতে পারবো। আপনি আমার পনেরো বছরের টোল তোলার পারমিশন দেন এই ব্রিজ থেকে। এক্সট্রা পাঁচ বছর টোল তোলার পারমিশন হচ্ছে আমি যে নিজের টাকা খাটাইলাম তার পুরস্কার। এই পনেরো বছরে আমি আমার লোক রাখুম টোল তোলার লাইগা, ব্রিজ আমি বানামু, ব্রিজ মেরামত লাগলেও করমু, কোনো টেনশন নিয়েন না। পনেরো বছর পর ব্রিজ আপনার, টোল আপনি তুলবেন, আপনিও খুশি আমিও খুশি। এই হইল P P P, public private partnership, বুঝছো? এটা একটা দারুণ মডেল, কিন্তু ইউরোপের প্রচুর জিনিসে পিপিপি আন্ডারে হয়, বাংলাদেশেও আছে। এই ডায়ালাইসিসে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ আছে অনেক আগে থেকে, হাসিনার আমল থেকে। মানে সরকার জায়গা দিবে, রুগীও দিবে। কারণ আমি একটা সেন্টার করলাম, রুগী যদি না আসে তাহলে তো আমি টাকা তুলতে পারবো না। তো আমার রুগীর কোনো চিন্তা নাই, রুগী আসবে, যত দরকার রুগী আসবে, আমাকে জায়গাও দিতেছে, সরকারটা রেট বেঁধে দিবে, আমার কিছু প্রফিট থাকবে। এইটা হইলে প্রাইভেট কোম্পানিগুলো সরকারি হাসপাতালে নিজের খরচায় ডায়ালাইসিস মেশিন বসাবে, তাই বসাইছে। দুই হাজার উনিশ সালে এডিবির অর্থায়নে পিপিপির মাধ্যমে ডায়ালাইসিসে বেসরকারি বিনিয়োগ আসতে থাকে বাংলাদেশে। চট্টগ্রাম মেডিকেল কলেজের যে ডায়ালাইসিস সেন্টার আছে না, ওইটা পিপিপির আন্ডারে পুরাটাই, ওইটা কিন্তু বেসরকারি। তারপরে এমনকি কিডনি ইনস্টিটিউট যেটা, সেটার যে ডায়ালিসিস সেন্টার, সেটাও পিপিপির আন্ডারে। আপনার সরকারি রুগীকে বেসরকারি সেন্টারে পাঠানো বেশি ভালো, নাকি সরকারি হাসপাতালে পিপিপির আন্ডারে ডায়ালিসিস মেশিন বসায় ডায়ালিসিস করানো ভালো? আপনারাই বলেন তো। হাসিনা পারলে কিন্তু তারেক রহমানের চাইতে হাজার গুণে ভালো আছিল।
তারেক রহমান তো সরকারি হাসপাতালে রোগীকে বেসরকারি হাসপাতালে পাঠাইতেছে, আর হাসিনা সরকারি হাসপাতালে বেসরকারি ডায়ালাইসিস সেন্টারে এনে বসাইছে। তো হাসিনা তো আপনার চেয়ে বেশি ভালো প্ল্যানার। আপনি হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা নেবেন, অসাম্প্রদায়িক বাংলাদেশ নেবেন, ওর বন্ধু রাষ্ট্র ভারতের আশীর্বাদ নেবেন, জয় বাংলা স্লোগান নেবেন, সেটা আবার নিজের স্টেজে দিবেন।
আমার যদি মৃত্যুও হয়, আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা কি বাংলাদেশের জয় চাই না? তাহলে জয় বাংলার সমস্যা কি? জয় বাংলা কি কারো ব্যক্তিগত কোনো ধরনের স্লোগান? জয় বাংলা সবার। যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয়, আমরা কি বাংলাদেশের জয় চাই না? আজকের এই মঞ্চ থেকে আমি, আমার যদি মৃত্যুও হয়, আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
হাসিনার দলের ভোট নিবেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠানের দখল নিবেন, তাদের কর্মী নিবেন, হাসিনা করে যাওয়া অবকাঠামো নিবেন না কেন, প্ল্যানিং নিবেন না কেন? হাসিনার ডায়ালাইসিসের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ তো খারাপ কোথায় দেখান তো। আপনি সরকারি রোগীকে ঠেলে দিতে চান বেসরকারি হাসপাতালে, আর হাসিনা বেসরকারি সেন্টারকে সরকারি হাসপাতালের মধ্যে নিয়ে আসিছে, কোনটা ভালো বলেন? নিরপেক্ষভাবে বলেন। হাসিনা খারাপ, গুম খুন করছে, এটা মাথায় থেকে বাদ দিয়ে সিস্টেম হিসেবে বলেন কোনটা ভালো। আপনি তো হাসিনার মতো প্ল্যান করতে পারতেছেন না। আচ্ছা এইবার বলেন তারেক রহমান, আপনার এই জিগাই তো বাংলাদেশে কিডনি রোগ নিয়ে সবচেয়ে বড় সমস্যা কি, যেখানে আসলে একজন প্রাইম মিনিস্টারের ইন্টারভেনশন লাগবে, স্টেটসম্যানের ইন্টারভেনশন লাগবে? আপনি কইতে পারবেন? পারবেন না, আমি শিওর। যাই হোক, আমি কইয়া দিই। এই প্রসঙ্গে আমার এক টিচারের কথা মনে পড়লো, মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজির টিচার ছিলেন, উনি প্যারাসাইটোলজি পড়াইতেন, খুবই নাম করা টিচার ছিলেন, ও তো আমাদেরকে অত্যন্ত ভালোবাসতেন ছাত্র হিসাবে। তো ওনার কাছে পরীক্ষা দিতে গেছি, তো উনি আমার জিজ্ঞেসেছেন কৃমি নিয়ে আর কি, হেলমিন্থের ক্লাসিফিকেশন জিজ্ঞেসেছেন। ওই যে আপনাদের দলের লোক আছে না, তারেক রহমান, আপনার দলের লোকের কৃমি আছে তো, গুড়া কৃমি ই করে না, ওই কৃমির আর কি। তো আমাদের জিগাইতেছেন স্যার পরীক্ষার হলে যে তুমি কত ওই হেলমিন্থের মানে কৃমির ক্লাসিফিকেশন করো তো, ক্লাসিফাই করো। তা আমি আর কি ক্লাসিফাই করব, তখন তো আমরা বিপ্লব করবো, এরশাদ হটাবো, দেশ জাতির পুরা দায়িত্ব তো মাথার উপরে, তাই না? তো পরীক্ষা টরীক্ষা তো ওইটা তো সেকেন্ডারি, পড়াশোনা তো সাঙ্গেত সব সময়, তার কইতে পারি না। তো আমাকে কইতেছে, আমি কয়ে দিই সিস্টোড, নিমাটোড, ট্রিমাটোড, এবার তুমি সিস্টোডের ক্লাসিফিকেশনটা করো। চিন্তা করেন কেমন ফাজলামি করতো আমাদের সাথে আমাদের টিচারেরা, বুঝেছাও? তো আমি ইঙ্গা করে তারেক রহমানকে কয়ে দিই হ্যাঁ, যে বাংলাদেশে কিডনি রোগের কি সমস্যা। বাংলাদেশে কিডনি রোগ মহামারী আকার ধারণ করেছে, সাড়ে বাইশ পার্সেন্ট মানুষ ক্রনিক কিডনি রোগে ভোগে, দেখিস, সারা দুনিয়ায় এই পার্সেন্টেজটা টেন পার্সেন্টের মতো। আমাদের দেশে প্রচুর মানুষ কিডনি রোগে ভুগতেছে, ক্রনিক কিডনি ডিজিজ, মানে যেখান থেকে কিডনি ফেলিয়ার হয়ে যাবে, কিডনি নষ্ট হয়ে যাবে পুরা, এবং কম বয়সের রোগীদের হচ্ছে, নারীদের বেশি হচ্ছে। তাহলে এইটাকে আমাদের তো অন্তত অর্ধেকে নামায় আনতে হবে। দুনিয়ার মানুষের চাইতে আমরা তো বেশি অসুস্থ থাকতে পারি না। এইটাকে অর্ধেকে নামায় আনতে হলে আমাদের পনেরো থেকে বিশ বছর লাগবে। কি কি করতে হবে? কিডনি নষ্ট হয় ব্লাড প্রেশার যদি কন্ট্রোল না হয় ঠিক মতো, ডায়াবেটিস যদি কন্ট্রোল না হয়, এই দুইটা মূল কারণ, দুইটাই আর কি। আরও কারণ আছে, অন্য ছোটোখাটো কারণ আছে, কিন্তু মূল কারণ এই দুইটা। আপনার ডায়াবেটিস আর হাইপার টেনশন কন্ট্রোল বাড়াইতে হবে, আর্লি ডিটেকশন করতে হবে, আর তাড়াতাড়ি ডিটেকশন হওয়ার সাথে সাথে যেন আমি চিকিৎসা শুরু করতে পারি। হাইপার টেনশন কন্ট্রোল ভালো হবে না যদি আমরা লবণ খাওয়া না কমাই। জাতি হিসাবে আমরা প্রচুর লবণ খাই, আমাদের দৈনিক নিরাপদ লবণ খাওয়ার মাত্রা যা, তার চাইতে দ্বিগুণ লবণ খাই আমরা। আমাদের পাঁচ গ্রাম দৈনিক খাওয়ার কথা, আমরা দশ গ্রাম খাই জাতি হিসাবে। চিন্তা করেন তাহলে কত লবণ খাই। লবণ বেশি খাবেন আপনার প্রেশার বাড়বে, আপনার প্রেশার বাড়বে, কিডনিতে চাপ পড়বে আর কিডনি নষ্ট হবে। আপনার জাতি হিসাবে আমাদের ব্লাড প্রেশার কখনো কন্ট্রোল হবে না যদি লবণ খাওয়া কমাইতে না পারি। তো আপনি তো বেশি খানি, তার উপরে লবণ আমদানি করা হয়। দেখেন, দেখেছেন, আমরা যা উৎপাদন করি তার চেয়ে বেশি লবণ আমদানি করা হয়। তো আপনি কেমনে কমাবে লবণ খাওয়া? আপনি তো উৎপাদন বন্ধ করতে পারবেন না, তাহলে তো লবণ চাষিরা কই যাবে, তারা তো বিপদে পড়বে, তাই না? তাহলে কি করতে হবে? আপনার উৎপাদিত লবণের অর্ধেক রপ্তানি করতে হবে তাইলে, তাই না? সিম্পল হিসাব। আর রপ্তানি বাজার খুঁজে বের করতে হবে, আভ্যন্তরীণ বাজারে লবণের দাম বাড়াইতে হবে। তারপরে লবণজাত খাদ্য যেগুলো, যেগুলোর আসলে পুষ্টিগুণ কম নাই, যেমন ধরেন চিপস, এটা একটা আজাইরা খাবার, এটার মধ্যে প্রচুর লবণ, এটা দিয়ে প্রচুর লবণ ঢোকে আমাদের মধ্যে। তো এগুলো আমরা বানাবো কিনা এটা সিদ্ধান্ত নিতে হবে। লবণ ইম্পোর্ট জিরো করতে হবে, এটা পলিসি ইস্যু। এই পলিসি ইস্যু নেওয়ার বুদ্ধিমত্তা বিএনপির নাই। এবার আসেন আরেকটা আরেকটা বিষয় দেখি, জরুরি বিষয়। এই যে বিএনপি ইলেকশন করতেছে, এটা কার পরিকল্পনায় করতেছে জানেন? ক্যান্ডিডেট সিলেকশন কে করেছে? বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, বিএনপির ক্যান্ডিডেট, তার কাছেই শুনি। এই ক্যান্ডিডেট সিলেক্ট করছে পুলিশ, ডিজিএফআই, এনএসআই। শোনেন,
বিএনপি বিশেষ করে এই নির্বাচনে ক্যান্ডিডেট সিলেক্ট করার আগে পাঁচ পাঁচটা সার্ভে করেছে, পাঁচ পাঁচটা সার্ভে জরিপ করেছে। একটা করেছে পুলিশ, একটা করেছে ডিজিএফআই, একটা করেছে এনএসআই, আর দুইটা করেছে বিএনপি। এই পাঁচটা সার্ভের উপরে নির্ভর করে তারা ক্যান্ডিডেট সিলেক্ট করছে।
শুনেছেন? তার মানে এই বিএনপির জন্য রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা জরিপ করে ক্যান্ডিডেট সিলেক্ট করে দিচ্ছে। তাহলে এটা বিএনপির ক্যান্ডিডেট, তারেক রহমানের ক্যান্ডিডেট নাকি ডিজিএফআই আর এনএসআই এর ক্যান্ডিডেট? মানে বুঝতে পারতেছেন তো, হাসিনাও এইভাবে ক্যান্ডিডেট সিলেক্ট করতো, ডিজিএফআই, এনএসআই আর পুলিশ দিয়া।
সে একই সিস্টেম বিএনপিকে হেল্প করতেছে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জাত শত্রু ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাখা প্রশাখা চারিদিক থেকে বিএনপিকে ক্ষমতা আনার জন্য তৎপর। এখন শত শত খুন করে, গুম করে, দেশটাকে লুট করে পনেরো বছরের দীর্ঘ ফ্যাসিবাদী দুঃশাসন চালায় খুনি হাসিনা সহ কয়েক হাজার অপরাধী ইন্ডিয়া আশ্রয় নিছে। সেখানে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার ঘৃণিত এই ক্রিমিনালদের আতিথেয়তা দিচ্ছে। এদের সবাইকে দেশে ফিরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে। এটাই বারোই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের প্রধান ইস্যু। এই গণদাবির পক্ষে কে আর এই গণদাবির বিপক্ষে কারা তা যাই না শুনে চিনে মানুষ ভোট দেবে এবার ইনশাল্লাহ। এর ভিত্তিতেই আসন্ন নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের জয় পরাজয় নির্ধারিত হবে। পরিশেষে একটা প্রশ্ন করি, একজন রাষ্ট্রনেতার কাজ আসলে কি? রাষ্ট্রনেতার কাজ হাসপাতাল চালানো না, রাষ্ট্রনেতার কাজ ডায়ালিসিস মেশিন বসানো না, রাষ্ট্রনেতার কাজ রাষ্ট্র কোথায় হস্তক্ষেপ করবে আর কোথায় করবে না এই নৈতিক সীমা টানা। আজ বাংলাদেশে কিডনি রোগ কোনো হাসপাতালের সংকটের কারণে হয়নি, এটা একটা রাষ্ট্রীয় ব্যর্থতার কারণে হয়েছে, পলিসিগত ব্যর্থতার কারণে হয়েছে। কারণ যখন বাইশ শতাংশ মানুষ ক্রনিক কিডনি রোগে আক্রান্ত হয়, এটা চিকিৎসার সমস্যা না, এটা নীতি, খাদ্য, বাজার আর জীবনের শর্তের সমস্যা। আমি যদি রাষ্ট্র চালাই, আমি প্রথমে জিজ্ঞেস করবো না আর কয়টা ডায়ালাইসিস মেশিন বসাবো, আমি জিজ্ঞেস করব কেন এত মানুষ ডায়ালাইসিস পর্যন্ত পৌঁছাইতেছে, কেন মানুষের কিডনি নষ্ট হইতেছে, কেন ডায়ালাইসিস লাগতেছে, কেন আমাদের লবণ খাওয়া দ্বিগুণ, কেন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নাই, কেন ডায়াবেটিস আগে ধরা পড়ে না। এই প্রশ্নগুলো প্রধানমন্ত্রী না করলে আর কেউ করবে না। এখানেই রাষ্ট্রনেতার কাজ। ডায়ালাইসিসে আমি কোনো জাদু দেখাবো না, আমি জনগণকে বোকা বানাবো না। আমি জানি বেসরকারি ডায়ালাইসিস সেন্টারে অলস ক্যাপাসিটি নাই, থাকতে পারে না। আমি জানি সমাধান ওইখানে রোগী ঠেলে দেওয়া না। আমি রাষ্ট্রনেতা হইলে সিদ্ধান্ত স্পষ্ট হবে যে বেসরকারি বিনিয়োগ যাবে সরকারি হাসপাতালের ভেতরে, সরকারি মেশিন ফুল ক্যাপাসিটিতে চলবে, রোগী হবে নাগরিক, খরচের শিকার না। এটাই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এটা কোনো স্লোগান না, এটা দায়িত্ব ভাগাভাগি। আর বড় কথা, আমি চিকিৎসাকে ব্যবসা হিসাবে না, অধিকার হিসাবে দেখি। আমি এইখানেই থামবো না, কারণ রাষ্ট্রনেতা আগুন নেভায় না, কারণ আগুন কেন লাগছে সেটা বন্ধ করে। আমার রাষ্ট্রনীতিতে লবণ উৎপাদন থাকবে, কিন্তু আভ্যন্তরীণ বাজারে অতিরিক্ত খাওয়া বন্ধ হবে। স্বাস্থ্য খাত শুধু চিকিৎসা না, প্রতিরোধের যুদ্ধে নামবে। রোগ ধরা পড়ার আগেই প্রতিরোধ হবে। এই সিদ্ধান্তগুলা জনপ্রিয় অনেক সময় নাও হইতে পারে, কিন্তু রাষ্ট্র চালাইতে জনপ্রিয়তা লাগে না, নৈতিক সাহস লাগে। আমরা মানুষকে প্রতিশ্রুতি দেই না, আমরা মানুষকে ক্ষমতা ফেরায় দিই। কারণ এই দেশ কারো দয়ার উপরে দাঁড়াবে না, এই দেশ দাঁড়াবে নাগরিকের মর্যাদায়, নাগরিকের অংশগ্রহণে, সিদ্ধান্তের অধিকারে। ভাত কাপড় কাজ মানুষকে বাঁচায়, কিন্তু নীতি মানুষকে নাগরিক বানায়। এটাই আমাদের রাজনীতি, এটাই আমাদের রাষ্ট্রভাবনা। কারণ আমরাই ইনসাফের আর আজাদির বাংলাদেশ, আমরাই বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।